Bangladesh এবং আফগানিস্তান, ইন্ডিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ আগামীকাল দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ এবং ধামাকা ম্যাচ। প্রথম ম্যাচ সকাল সাড়ে নটায় শুরু হবে ইন্ডিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের পাঁচ দিনের টেস্ট ম্যাচ। কথা বলবো, আলোচনা করব ভারতীয় স্কোয়াড নিয়ে এবং ওয়েস্ট ইন্ডিজ এবং ইন্ডিয়ার মধ্যে কারা এগিয়ে। কথা বলবো আজকের দিনের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ এবং আফগানিস্তানের। এশিয়া কাপে বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়ে বাইরের রাস্তা দেখিয়েছিল। এশিয়া কাপ দু হাজার পঁচিশ বাংলাদেশের আফগানিস্তান থেকেও ভালো হয়েছে। সেই আফগানিস্তানের সঙ্গে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ এবং তিন ম্যাচের ওডিআই সিরিজ খেলবে বাংলাদেশ দুবাইয়ের মাটিতে। টেস্ট চ্যাম্পিয়নশিপে যদি ফাইনাল খেলতে হয় তাহলে ইন্ডিয়াকে অবশ্যই ওয়েস্ট ইন্ডিজের মতো দলকে হারাতে হবে, হোয়াইট ওয়াশ করতে হবে। দুটি ম্যাচই ওয়েস্ট ইন্ডিজকে হারাবে টিম ইন্ডিয়া, আমি এতটুকু মনে করি। গত ডাব্লিউটিসির শেষের দিকে আমরা ভালো খেলিনি, বর্ডার গাভাস্কার ট্রফিতে আমরা ভালো খেলিনি, তার জন্য আমরা ফাইনাল খেলতে পারিনি। তো আমরা গত দুইবার ফাইনালে উঠেছি, চ্যাম্পিয়ন হতে পারিনি একবারও। আমাদের লক্ষ্য আগামী ডাব্লিউটিসি চ্যাম্পিয়ন হওয়া। সকাল সাড়ে নটায় ম্যাচ বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়ে থাকে, কারণ বাংলাদেশ দলটা নিজেদের নাম অনুযায়ী পারফরমেন্স করতে পারে না। তবে এবার চমকে দিয়েছিল। পাকিস্তানের এগেনস্টে সহজ একটা ম্যাচ বাংলাদেশ ভুল করেছে, মাত্র একশো সাঁইত্রিশ বা আটত্রিশ টার্গেট ছিল, সেই রান চেস করতে পারেনি বাংলাদেশ, সেই জন্য ফাইনালও খেলতে পারেনি। তিনবারের এশিয়া কাপের ফাইনাল খেলা বাংলাদেশ দল, এবারও তারা এশিয়া কাপের মতো টুর্নামেন্টে তারা চ্যাম্পিয়ন হতে পারলো না। এটা নিয়ে তাদের মনে, তাদের দর্শকদের মনে অনেক দুঃখ কষ্ট আছে। চ্যাম্পিয়ন হয়েছি আমরা, টিম ইন্ডিয়া সব থেকে বেশিবার এশিয়া কাপের চ্যাম্পিয়ন ছিলাম, আছি, ভবিষ্যতে থাকবো, এতটুকু মনে হয়। যেমন ক্রিকেট আমরা খেলছি, তো ইন্ডিয়াকে বিট করার মতো টি টোয়েন্টি ক্রিকেটে এশিয়াতে আপাতত কোনো দল নেই, এরকমটা মনে হচ্ছে। যতদিন পর্যন্ত টিম ইন্ডিয়া ভালো খেলছে ততদিন সবাই বলবে হ্যাঁ টিম ইন্ডিয়া ভালো। যেদিন খারাপ খেলা শুরু করবে সেদিন হয়তো ওয়েস্ট ইন্ডিজের মতো অবস্থা হবে, কারণ ওয়েস্ট ইন্ডিজ এক সময়ের সেরা ক্রিকেট দল ছিল সব ফরম্যাটে, টেস্ট এবং ওয়ানডেতে। আজকেও ইন্ডিয়ার থেকে ওয়েস্ট ইন্ডিজের রেকর্ড অনেক ভালো টেস্ট ক্রিকেটে। ইন্ডিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের ভেতরে একশোটি ম্যাচ হয়েছে, যার মধ্যে মাত্র তেইশটি ম্যাচ জিতেছি আমরা, তিরিশটি ম্যাচ জিতেছে ওয়েস্ট ইন্ডিজ, সাতচল্লিশটি ম্যাচ ড্র হয়েছে। তো বলা যায় ওয়েস্ট ইন্ডিজ এখন যেই দল, আজ থেকে দশ বছর বিশ বছর আগে ওয়েস্ট ইন্ডিজ যে কোন লেভেলের দল ছিল, ইন্ডিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের রেকর্ড দেখলে বোঝা যায়। যেই ওয়েস্ট ইন্ডিজ নেপালের কাছে সিরিজ হেরে যাচ্ছে, চিন্তা করেন তাহলে ওয়েস্ট ইন্ডিজের দুরবস্থা কত। এইবার কথা বলি বাংলাদেশ এবং আফগানিস্তান, দুটি দলই সমান সমান টি টোয়েন্টি ক্রিকেটে মাত্র একটি ম্যাচে এগিয়ে আছে আফগানিস্তান।
আফগানিস্তান এবং বাংলাদেশে তেরোটি ম্যাচ হয়েছে একে অপরের বিপক্ষে, বাংলাদেশ জিতেছে ছয়টি, আফগানিস্তান জিতেছে সাতটি। আইসিসি র্যাঙ্কিংয়ে হয়তো বাংলাদেশ আফগানিস্তানকে একটু পিছিয়ে দিয়েছে, কিন্তু দল হিসেবে দুটি দলই সমান সমান। তবে আমার যতটুকু মনে হয় বাংলাদেশ হোয়াইট ওয়াশ করবে আফগানিস্তানকে। আফগানিস্তানের যদিও ঘরের মাঠে না, কিন্তু হোম গ্রাউন্ড, সেখানে বাংলাদেশ ভালো পারফরমেন্স করবে। তাদের নতুন ক্যাপ্টেন জাকের আলী অনিক, তাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, কারণ দুটি ম্যাচে ক্যাপ্টেন্সি করেছে, দুটি ম্যাচই হেরেছে। লিটন কুমার দাস চোটের কারণে বাইরে, তার জায়গায় সৌম্য সরকারের এন্ট্রি হয়েছে। তো চলেন দুটি দলে কোন স্কোয়াডে কারা আছে একটু আলোচনা করে নিই। টিম ইন্ডিয়ার সবথেকে বড় চর্চিত ব্যক্তি ক্রিকেটার শ্রেয়াস আইয়ার, তাকেও রাখা হয়নি ওয়েস্ট ইন্ডিজ এগেনস্টে। এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই। টিম ম্যানেজমেন্ট যখন চিন্তা করে নিয়েছে শ্রেয়াস আইয়ারকে দিয়ে আমরা টি টোয়েন্টি খেলাবো না, শ্রেয়াস আইয়ারকে দিয়ে আমরা টেস্ট খেলাবো না, শুধুমাত্র ওডিআই খেলাবো যাতে জনগণ চুপ থাকে, তাহলে আমাদেরকে চুপ থাকতে হবে। শ্রেয়াস আইয়ারকে নিয়ে ভবিষ্যতে কোনো পরিকল্পনা নেই টেস্ট দলেও। শ্রেয়াস আইয়ার এতটাও বাজে ক্রিকেটার না, এত বাজে ব্যাটিং করে না, আমার যতটুকু মনে হয়। Devdutt Padikkal, Sai Sudharsan, Shubman Gill captain, Yashasvi Jaiswal, Axar Patel, Nitish Kumar Reddy, Jadeja, Ravindra Jadeja অবশ্যই, ওয়াশিংটন সুন্দর, ধ্রুব জুরেল, কে এল রাহুল, নারায়ণ জগদীশন, জসপ্রীত বুমরা, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণা। আশা করি টিম ভালো পারফরমেন্স দেবে। তবে যদি শ্রেয়াস আইয়ার থাকতো তাহলে আমার মনে হয় দলটা আরও বেটার হতো, বাকি সময় বলবে। এইবার বলি বাংলাদেশের squad: Jaker Ali Anik captain, Parvez Hossain Emon, Shamim Hossain Patwari, Tanzid Hasan Tamim, Towhid Hridoy, Sheikh Mehedi Hasan, Mohammad Saifuddin, Saif Hasan, Soumya Sarkar, Nurul Hasan Sohan, Mustafizur Rahman, Nasum Ahmed, Rishad Hossain, Shoriful Islam, Tanzim Hasan Sakib এবং তাসকিন আহমেদ। তো all the best team India এবং বাংলাদেশ, শুভকামনা রইল। আগামীকাল যদিও ইন্ডিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ রেজাল্ট আসতে পাঁচ দিন সময় লাগবে, তবে বাংলাদেশ আগামীকাল ম্যাচ জিতে সিরিজে এগিয়ে থাকবে, কারণ তার পরের দিন দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। আমি মনে করি বাংলাদেশ হোয়াইট ওয়াশ করবে আফগানিস্তানকে এবং ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করবে টিম ইন্ডিয়া। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। আরও একটি ম্যাচ আছে বাংলাদেশ এবং পাকিস্তানের বিশ্বকাপে মহিলাদের, কারা জিতবে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।